কাজের চাপে যখন বিধ্বস্ত জীবন, তখন মন চায় একদিনের জন্য কোনো একটা সুন্দর জায়গা ঘুরে আসতে এবং নিজেকে রিচার্জ করতে। এবং সেই জায়গা যদি হয় ঝর্ণা, পাহাড়, জঙ্গল এবং নদী দিয়ে ঘেরা একটি জায়গা, এবং তাও আবার প্রতিবেশী রাজ্যে। হ্যাঁ, আমি কথা বলছি ঝাড়খণ্ডের ধানবাদের কথা। কিছুদিন আগে আমি আর আমার ভাই ঘুরতে গিয়েছিলাম ধানবাদে, তারই অভিজ্ঞতা শেয়ার করে নেব আপনাদের সাথে। গুড মর্নিং এভরিওয়ান, এখন আমরা আছি বর্ধমান স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আমরা যাব হচ্ছে ধানবাদ, কিন্তু আমাদের ট্রেন আছে আটটার সময়, সেই জন্য এখন বাজে সাড়ে সাতটা। তো ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই, অনেক আগে চলে এসেছি। কি করব ভেবে না পেয়ে স্টেশনের মধ্যে হাঁটাহাঁটি করতে শুরু করলাম, যেহেতু ট্রেন এখনও আধ ঘন্টা দেরি। আর ঠিক আটটার সময় আমাদের ট্রেন আমাদের প্ল্যাটফর্মে চলে এলো। কি মজা, ট্রেন চলে এসেছে।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন আসছে, তো আমরা এবারে ট্রেনে চাপ। কেমন কেমন লাগছে ভাই? এই কেমন লাগছে?
Two thousand years later.
পঁয়তাল্লিশ মিনিট ট্রেনে দাঁড়িয়ে তারপর দুর্গাপুর স্টেশনে এসে আমি উইন্ডোর কাছে সিট পাই। ওহ, কি যে স্বস্তি, বলে বোঝানো যাবে না। জানলার কাছে না সিট পেলে আমার মাথা গরম হয়ে যায়। ট্রেনে উঠেছি আর ঝালমুড়ি খাবো না সেটা তো হতে পারে না, তাই আমরা কিনে নিলাম এক প্যাকেট করে ঝালমুড়ি এবং খেতে খেতে ট্রেন জার্নি উপভোগ করলাম। আর ট্রেনে উঠলেই না কেন জানি না আমার খিদেটা হঠাৎ করে বেড়ে যায়। তোমাদেরও কি সেম হয়? কমেন্টে জানাবে। আর জানলার ধারে বসে এরকম সুন্দর প্রকৃতি দেখতে দেখতে কখন যে ধানবাদে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। ধানবাদ স্টেশনে নেমে ওখানে একটা গাড়ি বুক করে নিলাম সাইট সিইং করার জন্য।
আমরা ধানবাদ স্টেশনে চলে এসেছি এবং একটা গাড়ি নিয়ে এখন চলেছি ভাতিন্ডা ফলসের দিকে। দেখা যাক।
আর এই সেই বিখ্যাত ভাটিন্ডা ওয়াটারফল, যার জন্য আমরা এত দূর এসেছি। আর আমাকে দেখো কীরকম পাগলির মতো ছুটতে ছুটতে যাচ্ছি সেই ফলস দেখার জন্য। আর এই জলপ্রপাতের সুন্দর দৃশ্য তুলে ধরলাম তোমাদের সামনে।
আমাদের ভাতিন্ডা ফলস দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। যাওয়া যাক।
ভাতিন্ডা থেকে যখন আমরা তোপচাঁচি লেকের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তার যাত্রাপথ কিন্তু খুবই সুন্দর ছিল, তারই দৃশ্য আপনাদের চোখের সামনে। যাত্রাপথেই পড়বে আমাদের মহানায়ক উত্তম কুমারের বাড়ি।
কুমারের বাড়ি।
আচ্ছা, এই জায়গাটাকে বলা হয় উত্তম কুমারের বাড়ি। অনেকে বলে এটা নাকি উত্তম কুমারের বাড়ি, কিন্তু এটা হচ্ছে উত্তম, এখানে উত্তম কুমার হচ্ছে শুটিং করেছিল, একটা সিনেমা শুটিং করেছিল এই বাড়িটাতে, যতটুকু আমি জানি। বাড়িটা এখন পরিত্যক্ত প্রায়, আজকে বন্ধ। যাই হোক, পুরোনো দিনের বাড়ি, সুন্দর।
এইরকম একটা সুন্দর জঙ্গলের মধ্য দিয়ে আমরা চললাম তোপচাঁচি লেক দেখার উদ্দেশ্যে। অবশেষে আমরা সেই সুন্দর তোপচাঁচি লেকের সামনে এসে উপস্থিত হলাম। উফ, লেকের দৃশ্যটা যা ছিল, চারিদিকে পাহাড় বেষ্টিত আর মাঝখানে সুন্দর জল। উফ, জাস্ট জমে গিয়েছিল ব্যাপারটা।
এখন আছি তোপচাঁচি লেকের সামনে, খুব সুন্দর ভিউটা। এতগুলো জায়গার মধ্যে আমার এই তোপচাঁচি লেকটা সব থেকে সুন্দর লেগেছে।
আর এই লেকের কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে। অবশেষে এই মায়াবী লেককে বিদায় জানাতে হলো আমাদের। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়ার পালা। ঘুরতে এসেছি, না খেলে হয়? আর খাওয়া দাওয়ার আগের মুহূর্তে আমার এরকম ঢং, আর আমার ভাইয়ের সে ফোনে কথা বলার শেষ হয় না। খাবার দাবার মোটামুটি টেস্টিই ছিল, কিন্তু ওখানের যে চিলি চিকেন যেটা ছিল সেটা খুবই ঝাল ছিল। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, যেহেতু বাঙালি, সেই জন্য ওনারা আমাদের জন্য মিষ্টির ব্যবস্থা করে দিয়েছিলেন পরে। আর বলেছিলেন, হ্যাঁ আপনারা বাঙালি মানুষ, আপনারা একটু মিষ্টি খান, বুঝতেই পেরেছি। <laughs> খুবই হাস্যকর ছিল।
এবার খাওয়া দাওয়ার পরে আমরা চলেছি স্টেশনের উদ্দেশ্যে, বাড়ি যাব, বাড়ি ফিরতে হবে। পারফেক্ট একটা উইকেন্ড কাটলো। আবার কিছুদিন পর নিশ্চয়ই আসবো কোনো নতুন এক জায়গায়।
Two thousand years later.
আমাদের ট্রেন একদম পারফেক্ট টাইমে চলে এসেছে। এবার বাড়ি ফেরার পালা। ঠিক সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমরা পৌঁছে যাই বর্ধমান স্টেশনে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then subscribe my channel.